এই যে মাল, মিল্ক টি যাবে নবাবগঞ্জ, আমরা এখন আছি পালনগঞ্জ। তাহলে চলো শুরু করি যাওয়া। চলো, রাস্তা ক্লিয়ার।
চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
অন্তরে একজনও আহে নাই, অন্তরে একজনও আহে নাই। সবাই লাইভটা শেয়ার করবেন, লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। এ বন্ধু, যাবো কি কইরে? দেখো দেখো সামনে কি এটা। লাইভটা শেয়ার করবেন, প্লিজ লাইক দিয়েন। জীবন, চা খাবি কোথায়?
আমার তো চা খাওয়ার টাকা নাই।
ইয়ে মাঝিকান্দা
মাঝে কান্দে তাহলে আমি চা খাওয়াই, বিড়ি খাওয়াবা
এই কেমন কথা কয়?
না, আমার তো টাকা নাই। টাকা না, মাল কেনা টাকা শেষ।
মাল কিনে মালে দানা পড়ে গেছে না? সাত ভালো হয়েছে।
সামনে ইলেকশন,
ওই যে উপরে তাকাই দেখ, স্ক্রিনে স্ক্রিনে তাকাই দেখ। আমরা আছি এখন চালনার চকে,
চাল নাই তার চকে আছে।
চাল নাই চকে।
জায়গাটা হচ্ছে চাল নাই, সেই চকে আছে।
আচ্ছা বন্ধু, বন্ধু চাল কি ঘরের চাল নাই না ঘরের চাল নাই?
না, এটা হচ্ছে হলো ওই চাল নাই, ওই চকে কোনো চাল নাই।
হ্যাঁ বুঝলাম তো, এই জায়গাটার নাম হলো চাল নাই, মাইনে নিলাম। অনেকে ঘরের ভিতরে চাল নাই না ঘরের ছাদের চাল নাই?
মূলত এই চকে চাইল হয় না।
আচ্ছা বন্ধুরা আপনারাই বলেন, চাল নাই নামটা কি, মানে কোনটা? ঘরের চাল নাই না হাড়িতে চাল নাই? কেউ বলে নাই এখনো।
লাইনে এসে যুক্ত হন আমাদের সাথে,
বন্ধুরা সবাই লাইক করবেন প্লিজ। মানে কি মাঝের কান্দা চা হবে বন্ধু,
চা হবে, সাথে রাত হবে।
তাই নাকি?
সকাল 3টার মতো না করে বলছো না,
হ্যাঁ এই যে চালনার চক বন্ধুরা, চালনার চক। গাড়িটা আমার ওভারটেক করে গেল গা, সামান্য রিস্কে।
ডানে কবরস্থান, বামে মসজিদ।
এই যে হলো মসজিদ, আর এটা হলো কবরস্থান, ডাইনে মসজিদ, বামে কবরস্থান। আর এটা হলো পল্লী বিদ্যুৎ পার হাউস চালনাই চকে।
জায়গাটি আপনাদের কাছে ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন।
আমার বন্ধু বলতেছে আপনাকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য, প্লিজ করে দেন বন্ধুরা।
সাথে যুক্ত হন, আনন্দ উপভোগ করুন।
এই যে দেখাইতেছি আমার বন্ধুরে দেখাইতেছি, এই যে দেখেন আমার বন্ধুরে। হ্যাঁ, আপনাকে সবাই টাটা দিয়ে দিচ্ছে আমার বন্ধু। কিছু বলবা বন্ধু? বললে বলো।
না, কিছু বলার নেই। সবাই লাইক করবেন, শেয়ার কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। আর বন্ধুদেরকে সাপোর্ট করবেন। ছোট আইডি যার যেন বড় হয়। 1685 রে, 1685।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
লাইক 13টা।
বন্ধু এই যে চালনার চকে এটা জানি কি বন্ধু? বন্ধু চালনার চকে এটা জানি কি?
এটা হচ্ছে mini house hotel restaurant.
Mini house, mini house restaurant. সামনে ইট ভাটা আছে, ওই যে ইট ভাটার ধোঁয়া উঠতেছে। লা লা লা। আরেকটা এই যে মিনি রেস্টুরেন্ট। এই যে চলে আসলাম চালনার চকের ইট ভাটায়।
জায়গাটা খুব সুন্দর।
এই যে ইট বানাইতেছে। জীবন। আমরা বর্তমানে মাঝিরকান্দার কাছাকাছি আছি। একটু পরে আমরা মাঝিরকান্দা চার দোকানে চলে যাব, সেই বিখ্যাত চা খাইতে।
বিখ্যাত চা খাইতে।
বিখ্যাত চা।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। ও কি সুন্দর ফুল বন্ধু। এই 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 চাইনিজটার নাম জানি কি? হ্যাঁ, ইষ্টিকুটুম, ইষ্টিকুটুম চাইনিজ। আমরা বর্তমানে চার দোকানে চলে আসছি মাঝেরকান্দা স্থানে। এখন সেই বিখ্যাত চা খাবো। ওই যে চার দোকান, আমরা গাড়িটা নিয়ে ওখানে যাব। গাড়ি তো ওখানে থামাই না, মানে উপর যাবো কি করে? গাড়ি এই জায়গায় এরকম, গাড়ি এখানে এরকম। চলে আসছি মাঝেরকান্দা। কি করছো বন্ধু? আসো, চলো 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 চলো। আমার বন্ধুর মালগুলি আবারও দেখাই, আপনারা সবাই এগুলি বেশি বেশি কিনবেন, চা খাবেন।
খাবেন, চা খাবেন, রং চা, মিল্ক টি, এটা হচ্ছে এলো রং চা, জনতা মাসালা রং চা,
মিল্ক টি, এটা রং চা না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মিল্ক টি কই? মিল্ক টি,
মিল্ক টি নিচে আছে।
মিল্ক টি নিচে আছে, দেখানো যাইতেছে না। চল চল, সময় কম তো, এটা 3টা বেজে এলো।
হোম হয়
অনলাইনে আছে না,
এটা এটা কোনটা দেবো দেখতো, যে পছন্দ আপনার পছন্দের থিম সেট করুন।
যে কোনো একটা দিই। এটা এলো, যে কোনো একটা এলো।
এটা আছে চা চালাই
ও
ভাই দুইটা চা দেন।
কোথায় পাবেন? এটাই তো কথাটা, এটাই তো জ্বালাটা।
কি কোন দিয়ে আইব?
শুভ নববর্ষ।
দেখি দেখি আবার না। কই গেল? ও এইভাবেই ঠিক আছে।
এই কাকা, তোমার কাছে ফাটা ফাটা সিমেন্টের বস্তা পাবে না?
বাইরে কর চাটা টাটা কি বের
ভাই একটু দাবি দেন।
সিমেন্টের বস্তা খাইতে মতো জানো দু একটা।
গাড়ি আটকে হেলাইছি।
মোটা অনেক বলে পারে।
আয় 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 আয়, ওই এনে মাঝখানে খাড়া করে রাখলো রে গাড়ি।
ভাই,
ওই ও গাড়ি মাঝখানে খাড়া করে রাখলো কে? হ্যাঁ কো হইছে আমাকে চা দুইটা
এ দুয়া কম মদের না কার কম তেলের মধ্যে দোকান দেন না দিছাই।
খোয়া
ও না
গাড়ি তুই পারো না। এটা কি করতেছ?
গেছে গা চলো না।
বন্ধ করে দিই লাইটটা, হ্যাঁ বন্ধ করে দিই লাইটটা। হুম
দুই নম্বর ভালোটা নিয়ে ভাবলাম, এটা তো এক নম্বরটা লাগবে।
তাহলে বন্ধ করে দিই।
দুই নম্বরের মধ্যে ভালোটা আছে না ওইটা?
পরের জায়গা বুঝেন না আপনারা।
তাহলে আবার এক নম্বরের দরকার নাই।
কোনটা এলো ওখানে?
এইটা আমি করবো, আমার টাকা দিয়ে বলে যায়।
তাহলে এই ভালো লাগে না। এত ঘুম লাগে।
একা রাইখা গেলা রে।